সারাদিন চার দেয়ালের মধ্যে বন্দি থাকি, তো আজকে একটু পাখির মতো উড়তে ছাদে আসলাম অনেক দিন পরে। কিন্তু ছাদে আসছি, আমার ছেলেকে নিয়ে আসিনি, ছেলে ঘুমাই রইছে বাসায়। এদিকে আমি ছাদে আসছি, বৃষ্টি নামছে প্রচুর, ছাদে দেখেন ভিজা কীরকমের। আর ছাদের কাজ, এই বাসার কাজ এখনও কমপ্লিট হয় নাই, এই জন্য ছাদে রেলিং লাগানো নাই। এই জন্য আবিদকে ছাদে আনি নাই, নিরাপদ মনে করি নাই। ও অনেক দুষ্টুমি করে, ও যদি পইড়া যায়, আর ও ছাদের সবসময় পাশে যায়, পাশে যেয়ে উকি মেরে নিচে কি আছে না আছে দেখে। এই দেখেন আজকে আমার গাছের এই মেহেন্দির ডালগুলা লাগাইতে আসছিলাম, অনেকদিন আগে কতগুলা লাগাইছি, আবার এই নতুন করে এইগুলা লাগালাম। আর ওই টবটা কিন্তু আমি গ্রাম থেকে নিয়ে আসছি, মাটি আর কি, পরে তেলের বোতল কাটতে ওতে লাগাইছি। এই যখন আন্দোলন হইলো, ছাত্র আন্দোলন, তখন আমি এই মেহেন্দির ডালের আর কি গ্রাম থেকে মাটি এনে লাগাইছি। তো দেখেন এখন গাছ তাজা হয়ে গেছে। এদিকে নয়নতারা ফুল গাছ, আরও ছাদে অনেক গাছ আছে, কিন্তু এখন ফলের সিজন না, তাই কোনো ফল নাই ছাদে। এদিকে পেঁপে গাছ লাগানো হয়েছে, এই যে একটা লাল পেয়ারা গাছ দেখতে পারতেছেন। আসলে ছাদে আসলে তাও একটু ভালো লাগে, আকাশ দেখা যায়, চারিদিকে অনেক কিছু দেখা যায়। আর সারাক্ষণ রুমের ভিতরে থাকি, কিছুই দেখি না যে রাত কখন হলো, কখন সকাল হইলো, কখন সূর্য উঠলো, বৃষ্টি পড়ে কি না পড়ে কিছুই দেখতে পারি না। পিছন সাইড বাসা। আর এদিকে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন সবাই, কি সুন্দর কমলা হইছে, আরও হইছিল অনেক। আমার অনেক স্বপ্ন, আমার একটা ছাদ থাকবে, ছাদে আমি বাগান করব, সব রকমের গাছ লাগাবো, সব রকমের ফলের গাছ, ফুলের গাছ থাকবে। আপনারা সবাই দোয়া করবেন, আর উপরে আল্লাহ তো আছেই, একদিন আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব হবে। আর এদিকে দেখেন পেঁপে গাছ, আর এই ছাদে অনেকগুলা ঔষধি গাছও আছে, এই তুলসী গাছ আছে, এই দেখেন বড়ই গাছ। এই বাসার ছাদ দিয়ে নিচের দিকে আসলে তাকাইলে ভয় লাগে, পাশে ধরার কিছু নাই, যদি পড়ে যায়। আর এইদিকে দেখেন একটা বড়ই গাছও আছে, আর কি সুন্দর নারকেল গাছ দেখেন। এদিকে অনেক গাছ দেখলে মনে হয় যে আমরা গ্রামে আছি। আসলে এই গাছগুলো নিচে গেলে আবার দেখা যায় না, কারণ গাছগুলো ছাদ থেকেই সুন্দর লাগে, উপর থেকে। এদিকে এই যে আরেকটা গাছ আছে, এই যে এটা ডেউয়ো গাছ না কি গাছ বলে, ডেউয়োর মতো অনেক বড় বড় ফল হয়, কিন্তু বাড়িওয়ালা আন্টি বলে এটা নাকি খাওয়া যায় না, এটা নাকি কাঁঠালের মতো নি ওরকমের উপরে কাটা কাটা, কিন্তু কি এটা আমি জানি না। আর এদিকে দেখেন কি সুন্দর। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই like, comment, share করবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।